সালাফদের ইজমা, সাহাবী তাবেই তাবে তাবি তাদের ইজমা হলো ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সলাতিহি ইল্লা মা আকালা মিনহা। খুব ভালো করে শুনেন, সালাত বান্দা পড়ে কিন্তু বুঝে না, সালাত বান্দা পড়ে কিন্তু কি বুঝে না, তার জন্য আল্লাহ কোনো নেকি লেখেন না। হলো এবার, হলো এবার এটা হলো সালাফদের বুঝ মানহাজ, মা ইল্লা মা আকালা মিনহা। আপনি মসজিদে যাচ্ছেন, পড়ছেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আপনি অর্থটা জানেন না। আপনি পড়ছেন আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা, আপনি অর্থ জানেন না। আপনি পড়ছেন আল্লাহু আকবার আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনা মাশরিক ওয়াল মাগরিব, আপনি অর্থ বুঝেন না, আপনার সালাত কবুল হয় না। দুই সেজদার খবরদার, যা বলছি একবারে খালি কানের মধ্যে ধরে রাখেন আপনি। আর এই বক্তব্য যাচাই করার জন্য আলেমদের জিজ্ঞেস করবো যে এই কথা বলেছে মুজাফফর, আমি একবার এবারত পড়ে বলছি, বলে যে কথাগুলো বলেছে আপনি যাচাই করে বলেন। ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সলাতিহি ইল্লা মা কালা মিনহা। সোজা কথা, সাহাবী তাবেঈদের কথা। এটা হলো বিজমাই সালাফ, ভাষাটা হলো সালাফদের ইজমা, এটা ঐক্যমত। ঐকমত্য এটা, যে ব্যক্তি সালাত পড়ে কিন্তু সালাত বুঝে না, আল্লাহ তার জন্য এক নেকিও লেখেন না, এক নেকিও লেখেন না। আপনি পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, বুঝেন না আপনি, বুঝেন? সেজদা থেকে উঠে বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি, আপনি বুঝেন না। আপনি সেজদাতে পড়ছেন সুবহান রাব্বিয়াল আলা, অথবা পড়ছেন আল্লাহুম্মা গফিরলি দাম্বি কুল্লাহু ওয়া দিক্কাহু ওয়া দুল্লাহু ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলনিয়াতাহু ওয়া সিররাহু, আপনি বুঝেন না। আপনি পড়ছেন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিদামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আপনি বুঝেন না। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফি আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মাদখালাহু ওয়া আগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। আপনি বুঝেন না, পড়েন শুধু, আপনার এক নেকিও আল্লাহ লেখেন না, এক নেকিও লেখেন না, আপনার এক নেকিও লেখেন না, অসম্ভব, লেখা হবে না। আপনাকে বুঝতে হবে। যারা বিসিএস ক্যাডার চাকরি করে অবসরে গেছে খুব বুঝে, তাই না? আন্ডা বুঝে, বরং কখন যে কোন দোয়া পড়ে আল্লাহ জানে। একজন আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, খাওয়ার পরে শিক্ষিত মানুষ পড়ছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, পড়ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আসলেন কেন? ও, পায়খানা করার দোয়া খায়া পড়তেছে। আপনি তো নিশ্চিত না যে কোন দোয়া কখন পড়লাম, আপনাকে নিশ্চিত? আপনি বুঝেন না তো এটা। ঘুমানোর সময় যদি পড়েন, ঘুমানোর সময় যদি আপনি দোয়া পড়েন নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, চলবে? তা আপনি এটা জানেন না তো। সাইয়্যিদুল ইস্তিগফার যদি রাত্রে সন্ধ্যায় পড়ে ঘুমায়, ইয়াকিনের সাথে যদি পড়ে, রাত্রে যদি মারা যায়, সকাল হওয়ার আগেই আল্লাহ তাকে জান্নাত দেবেন। হুম, ঘোড়ার ডিম দিবেন আপনাকে। জানেন কি কি বললেন? আল্লাহুম্মা আনতা রাব্বি, সারা দিন চিৎকার করেন। আপনি কি বুঝলেন কি বললেন এটা? মা কালা মিনহা, কিচ্ছু বুঝেন না, কবুল হবে না, অসম্ভব। চূড়ান্ত কথা এটাই, বুঝেন না, সালাত কবুল হবে না, আল্লাহ লিখবেন না। দুই, আর একটা হাদিস শুনি, তিনশো সপ্তাশি নম্বর হাদিস, তাবরানি কাবিরের মধ্যে এসেছে, রুব্বা মুসাল্লিন লা খায়রা ফিহ, বহু মুসল্লি সালাত আদায় করে, সবাই মুসল্লি সেজে আছে, কিন্তু তার কোনো নেকি নেই। লা খায়রা ফিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুব্বা মুসাল্লিন লা খালাকা লাহু ইনদাল্লাহি তাআলা, বহু মুসল্লি সালাত পড়ে, আল্লাহর কাছে তার কোনো নেকি জমা হয়নি। কত দলিল নেবেন রে ভাই। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রুব্বা মুসাল্লিন ইয়াকুলু বিলিসানিহি লাইসা ফি কলবি। দেখেন খালিদ বিন ওয়ালিদও বলছেন রাদিয়াল্লাহু আনহু, বহু মুসল্লি মুখে যা বলে অন্তরে তা নাই। এ কি এ কে? হ্যাঁ, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন বহু মুসল্লি, তাও কাকে বলছেন? আল্লাহ রাসূলকে বলছেন। আল্লাহ রাসূল বলছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ আদরিবু উনুকাহু, আমাকে মেরে ফেলে দেব। তখন বলছে আল্লাহ আল্লাহ ইউসাল্লি, মনে হচ্ছে ও নামাজ পড়ে। আর জবাব দিয়ে দিচ্ছেন রুব্বা মুসাল্লিন ইয়াকুলু বিলিসানিহি ওয়া লাইসা ফি কলবিহি, বহু মুসল্লি মুখে বলে কিন্তু অন্তরে নাই। কত সুন্দর জবাব দিয়েছে। এরা কি মুসল্লি? কি মুসল্লি? মুনাফিক মুসল্লি। সাহাবীরাও জানতেন। আমি এমনি অনুবাদ করলাম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন ফাওয়াইলুল লিল মুনাফিকিন। আরে মুসল্লিদের জন্য ওয়াইল হবে কেন? যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল জাহান্নাম।